আমার প্রিয় সন্তান, আমি আপনার কাছে আমার আত্মার একেবারে মূল থেকে আপনার কাছে পৌঁছেছি, কারণ আপনি আমার মধ্যে একটি লালিত স্থান ধারণ করেছেন। আমি আপনাকে এই শব্দগুলিতে আপনার পূর্ণ মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ সেগুলি কেবলমাত্র আপনার জন্যই। আমি আপনাকে অনুরোধ করছি যে আমাকে ক্ষণস্থায়ী দেওয়ার জন্য আপনার অমূল্য ফোকাসের মুহূর্ত, যাতে আপনি শুনতে পারেন আমার কণ্ঠস্বর বিশ্বের কোলাহলের ঊর্ধ্বে উঠে। আমি আপনাকে যা দিতে চাই তা এমন একটি তাৎপর্য রাখে যা অন্যান্য সমস্ত বিষয়কে ছাড়িয়ে যায়, যে আপনার মনকে আমার পাশে থাকতে পারে এবং আপনার হৃদয়ের উন্মুক্ততাকে আলিঙ্গন করতে পারে, আমাকে আপনার কষ্টের ভার তুলতে এবং আপনার মনের মধ্যে থাকা দুঃখজনক চিন্তাগুলি দূর করার অনুমতি দেয়। আমি আপনাকে একটি প্রশান্তি এবং সান্ত্বনা প্রদান করে আপনাকে কাছে টেনেছি। আমার প্রতি আপনার আস্থা অন্য কোন জায়গায় আপনার জন্য অপেক্ষা করা ভালোবাসার কাছে আত্মসমর্পণ করুন। আমি আমার প্রতিশ্রুতিতে অবিচল এবং আমার কথাগুলি গভীর তাৎপর্য বহন করে। আমার প্রিয় বন্ধু, আমি এখানে এসেছি আপনার আত্মাকে উন্নীত করুন এবং প্রতিটি নতুন দিনে আপনার হৃদয়ে যে আনন্দ আনুন। যখন আপনি আমাকে খুঁজছেন, মনে রাখবেন যে আপনার প্রতি আমার ভালোবাসা গভীর এবং অটল। এটা আমার ইচ্ছা যে আপনি কেবল এই ভালোবাসাটি বুঝতে পারবেন না, আপনার মধ্যে এর পবিত্র উপস্থিতি ও অনুভব করবেন, যা আপনাকে সুখের দিকে পরিচালিত করবে। আবারও জেনে নিন যে আমি সর্বদা আপনার পাশে ছিলাম এবং চিরকাল আপনাকে আমার হৃদয়ে ধারণ করব। এটি একটি সত্য যা দৃঢ় এবং অটল থেকে আপনি আমার যত্নে আলিঙ্গন করেছেন। সুরক্ষা এবং সুরক্ষার একটি আশ্রয়স্থল। আপনার আমার উপর সম্পূর্ণরূপে আস্থা রাখুন, কারণ আমার বাহুগুলি চিরকালের জন্য আপনার জন্য উন্মুক্ত। আমি আপনার কান্নাকাটি এবং প্রার্থনাগুলি অত্যন্ত মনোযোগের সাথে শুনি। যখন আপনি প্রতিটি নতুন দিনের শুভেচ্ছা জানাচ্ছেন, আপনার চোখ খুলে একটি গভীর নিঃশ্বাস নিন এবং আমার সর্বব্যাপী উপস্থিতি অনুভব করুন। আমি আপনার সকালের শুভেচ্ছায় আনন্দ পাই। আশ্বাস এবং বিশ্বাসের সাথে আপনি নিশ্চিত হতে পারেন যে আমি এখানে আপনার প্রতিটি অনুরোধ শুনতে এবং সাড়া দিতে এসেছি। এটি আমার হৃদয়ে উষ্ণতা নিয়ে আসে যখন আপনি আপনার পরিবারের জন্য প্রার্থনা করেন, কারণ এটি গভীর বহন করে অর্থ। পৃথিবীর ভার যখন আপনার উপর নেমে আসে, তখন আপনার দুঃসময় আপনাকে অনুমতি দেবেন না। যখন আপনার দৃষ্টি ঐশ্বরিকের দিকে ঘুরিয়ে দিন, আমার উপস্থিতিতে আশ্রয় নিন, কারণ অশান্তির ছায়ার মধ্যে আমি পথপ্রদর্শক আলো। উদ্বেগ আপনার আত্মাকে বাঁধতে দেয় না বা আপনার হৃদয়কে ঢেকে ফেলার জন্য ভিত্তিহীন ভয়ে আপনি আমার উপর আপনার বিশ্বাস রেখেছেন এবং আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আমি আমার প্রতিশ্রুতিতে আঁকড়ে ধরব না এবং সেগুলিকে শক্তির উৎসতে দিন। আমি আপনার জীবনের জীবনে সম্পাদিত শক্তিশালী কাজগুলিকে স্মরণ করি যে কিভাবে আমি আপনাকে ক্ষতি থেকে রক্ষা করেছি, আপনাকে হতাশা থেকে তুলে এনেছি এবং আপনার অন্ধকার সময় আশা নিয়ে এসেছিল, এমনকি যখন পথটি অস্পষ্ট মনে হয়েছিল।
তখনও আমি সে এখানে বিস্ময়কর কাজ করেছি। আপনার বোধগম্যতার বাইরে, কল্পনার রাজ্যের বাইরে অসংখ্য বিস্ময় অপেক্ষা করছে। আমার উপর আপনার আস্থা রাখুন এবং আমাকে আপনার প্রতি আমার সেবা চালিয়ে যাওয়ার অনুমতি দিন। আমি আপনাকে রক্ষা করতে চাই এবং রাত্রি হতাশাকে তোমার আত্মাকে ধরে রাখতে দিও না। তোমার প্রতি আমার ভালোবাসার জন্য আমি যে শান্তি অফার করি তা গভীরভাবে আলিঙ্গন করে এবং তোমার দুঃখের মুহূর্তগুলিতে তুমি স্থায়ী সুখের সন্ধান করতে পারো অন্যদের জন্য প্রার্থনায়। তবুও আপনি খুব কমই আপনার নিজের প্রয়োজনের জন্য কিছু চান না। আপনার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার মনোভাব গভীর মূল্যবান। যখন আপনি আমার কাছে যান, প্রচুর প্রশংসা এবং আপনার উপর প্রদত্ত আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা। আমি আপনার শ্রদ্ধাশীল আত্মায় খুব আনন্দ করি এবং এমন মুহূর্তগুলিতেও যখন আপনি আপনার ইচ্ছাগুলি প্রকাশ করেন না, জেনে রাখুন যে আমি আপনাকে আশীর্বাদ দেব। আপনার বোধগম্যতার বাইরে আপনার বিশ্বাস অবিচল থাকতে দিন, কারণ আমি প্রতিশ্রুতি পূরণ করব। আপনি যখন চ্যালেঞ্জ আসবে তখন হারাবেন না। আপনার ভাগ্য আমার হাতে নিরাপদে রাখা হয়েছে। আপনি আপনার আকাঙ্ক্ষা অর্জন করবেন এবং আপনার হৃদয়ে বাসা বাধা স্বপ্নগুলি বাস্তবায়িত হবে। মনে রাখবেন, এখনও কিছুই আপনার আশীর্বাদকে হ্রাস করতে পারে না। আপনার বিশ্বাসের আনুগত্য এবং আন্তরিকতা অপরিহার্য। প্রতিদিন সকালে আমাকে সন্ধান করুন এবং কৃতজ্ঞতা এবং প্রশংসার প্রথম শব্দ হতে দিন যে গ্রেস আপনার থোক নেতিবাচকতাকে সেই আলোকে থাপিয়ে যেতে দেয় না যা আপনার দিনগুলিকে আলোকিত করে এমন সুযোগগুলিকে আলিঙ্গন করবে যা আপনার কাছে উপস্থিত একটি সুযোগ। আমি আপনাকে দেব ধার্মিকতার পরিকল্পনাগুলি উপলব্ধি করার এবং বোঝার অসাধারণ অন্তর্দৃষ্টি আমি আপনার জন্য সঞ্চয় করেছি। আমি বুঝতে পারি যে সাম্প্রতিক দিনগুলি আপনার জন্য দুঃখ এবং বিভ্রান্তি নিয়ে এসেছে। মেঘ সন্দেহ ছড়িয়ে দিন, কারণ আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আপনার কোন ক্ষতি হবে না। আপনি লজ্জা পাবেন না, বরং আপনি প্রতিপক্ষের ঊর্ধ্বে উঠে আসবেন যারা আপনাকে ঘিরে রেখেছে এবং প্রতিটি হুমকির বিরুদ্ধে বিজয়ী হয়ে উঠবে। এখন আপনার জন্য আপনার অন্তর্নিহিত মূল্য স্বীকার করার সময় এসেছে। সর্বশক্তিমানের লালিত সন্তান, কোন শক্তি তোমার বিরুদ্ধে ধেজি হতে পারবে না, কোন বাধাই তোমার পথকে বাধাগ্রস্ত করতে পারবে না। জেগে উঠুন, আপনার বিজয়কে আলিঙ্গন করুন, কারণ অতীতের আর দেরি করার দরকার নেই। আমি পাহাড়কে সরিয়ে দেব এবং আপনি অটল বিশ্বাসের সাথে আরোহণ করবেন। আপনার প্রার্থনা অটল বিশ্বাসে পরিবেষ্টিত হবে এবং আপনি আমার প্রতিক্রিয়ার প্রতিশ্রুতিতে সান্ত্বনা পাবেন। আপনি দৃঢ়তার সাথে যাত্রা করবেন, আপনার আত্মার মধ্যে উদ্দেশ্য এবং দৃঢ়তা, কারণ এখন থেকে হতাশা এবং দুঃখের জন্য কোন স্থান নেই। আমি স্বীকার করি যে আত্মীয়তার বন্ধন হতে পারে সময় অশান্তি এবং যন্ত্রণার দিকে নিয়ে যায়, তবুও নিরাময় মুহূর্তগুলিকে আলিঙ্গন করা অত্যাবশ্যক। বিশ্রাম এবং প্রার্থনা আমাদের প্রতিবিম্বের এক মুহূর্তের জন্য বিরতি দিন। আমার পবিত্র আত্মার সাথে একাকিত্ব এবং যোগাযোগ আপনার আত্মার জন্য প্রশান্তিদায়ক। আপনাকে অশ্রু দুঃখের ত্রুটি বা ব্যর্থতার মধ্যে বেঁচে থাকার জন্য তৈরি করা হয়নি। আপনি কষ্ট পেতে পারেন এবং কাঁদতে পারেন, কিন্তু আমি আপনাকে ভালোবাসতে থাকি। আপনি ভাবতে পারেন আপনি চালিয়ে যেতে পারবেন না, কিন্তু আমি আপনাকে উপরে তুলতে এসেছি। আপনি পরাজিত হয়ে বাঁচবেন না। আপনার হৃদয় সুন্দর এবং শুদ্ধ রাখো না অন্ধকারে কদম আলো তোমার মুখ আনন্দে বিচ্ছুরিত হোক, আর মানুষ চিৎকার করবে আমার নাম যিশু। তাদের হৃদয় যে আনন্দে তুমি আমার প্রিয় সন্তান, আমার ভালোবাসা প্রতিফলন। তোমার জন্য অনেক কিছু করেছি এবং আমি করব। অতি প্রাকৃত অলৌকিক কাজগুলি চালিয়ে যান যাতে আপনি বুঝতে পারেন যে আপনি আমার কাছে কতটা তাৎপর্যপূর্ণ। আমি আপনাকে বলছি যে আপনার আর নিরুৎসাহিত হওয়ার বা পিছু হটানোর জন্য সময় নেই। আপনি একটি ধারালো বর্ষার মতো যা কেটে দেয় বাতাসের মাধ্যমে খোলা এবং আশীর্বাদের দেশে যাওয়ার পথ আমি আপনাকে দেব। আমি আপনার আধ্যাত্মিক বোঝার প্রসারিত করুক যাতে আপনি বুঝতে পারেন যে আপনি প্রজন্মের পিতামাতা উদ্বিগ্ন হবেন না। যদি কেউ আজ আপনাকে লক্ষ্য না করে তবে আপনি যে আঘাত পেয়েছিলেন তাতে হতাশ হবেন না। এমনকি যদি তারা আঘাত করে তবে আমি যে উপহার এবং আশীর্বাদগুলি আপনাকে দিয়েছি তা নষ্ট না করে সবকিছুর জন্য একটি উদ্দেশ্য রয়েছে। আমার সবকিছু নিয়ন্ত্রণে আছে, তবে আপনার মনোভাব গুরুত্বপূর্ণ। আপনার বিশ্বাস এবং বিশ্বাস আপনাকে একটি উচ্চতায় উন্নীত করবে। দুর্বলতার সময় আমার কথার উচ্চস্তরে অংশগ্রহণ করুন। যখন বোঝা খুব ভারী মনে হয় তখন প্রার্থনায় নিজেকে বিনীত করুন। আপনার দৃষ্টি স্বর্গের দিকে তুলুন, কারণ আমি সর্বদা আপনার হৃদয় যে বাস করছি। আমার আশীর্বাদগুলি দূরে নয়, তারা আপনার নাগালের মধ্যে রয়েছে। আপনার পরিত্রাণ এবং আপনার কষ্টের পর্বতগুলো নিচে ফেলে দেওয়া হবে। আপনার প্রতিপক্ষরা পরাজিত হয়েছে। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কি বিশ্বাস করেন এবং আপনি কি আমাকে ভালোবাসেন? আপনার নিশ্চিতকরণে একটি মহান অলৌকিক ঘটনা ঘটবে এখানে আপনার আত্মাকে প্রসন্নিত করতে এবং আপনার উদ্বেগ দূর করার জন্য আজকে আলিঙ্গন করার জন্য তিনটি পবিত্র ক্রিয়া রয়েছে যা আমাকে এখনই শুনুন এবং এই শব্দগুলিকে আপনার আত্মার মধ্যে প্রতিধ্বনিত করার অনুমতি দিন, যা আপনাকে আপনার যাত্রা জুড়ে শান্তির দিকে পরিচালিত করবে এবং সর্বাগ্রে আন্তরিকতার সাথে আপনার হৃদয় সম্পূর্ণভাবে আমাকে অফার করবে এবং দ্বিধা বা ছাড়াই। আমার লক্ষ্য হল আপনাকে অনন্ত জীবন এবং আনন্দ প্রদান করা। আপনার জন্য দুঃখ, কষ্ট বা চ্যালেঞ্জ নিয়ে আসা আমার ইচ্ছা ছিল না। আপনার জন্য অভিপ্রায়গুলি সমৃদ্ধি এবং আশীর্বাদের মধ্যে নিহিত, যা প্রেম এবং সমবেদনায় প্রচুর জীবনযাপনের দিকে পরিচালিত করে। আপনার হৃদয় আমাকে বিনীতভাবে নতজানু হয়ে আমার উপস্থিতির সামনে নতজানু হয়ে আমার শিক্ষার সাথে আপনার আত্মাকে লালন করার জন্য এবং আমার উপর আপনার আস্থা রাখার জন্য আমার আমার ইচ্ছাকে আলিঙ্গন করতে প্রস্তুত। সন্দেহ প্রকাশ হতে পারে এবং পরীক্ষা হতে পারে। আমার পবিত্র শব্দটি আপনার বিশ্বাসের অবিচল নোঙর হিসেবে কাজ করবে, যা আপনাকে ধৈর্য ধারণ করবে। যদিও আপনি বেছে নিন আমাকে, আপনার হৃদয় শুধুমাত্র আংশিকভাবে দিন বা সুবিধাজনক হলে আপনার বিশ্বাস অস্থির থাকবে এবং ঝড় উঠলে এবং আপনার চিন্তা ভাবনা এবং অশান্ত হয়ে উঠলে আপনার জীবন উত্তাপ তরঙ্গ দ্বারা প্রভাবিত হবে। আপনি শিখর এবং উপত্যকা উভয়ের মুখোমুখি হবেন তা নয়, আপনি একা এটি সহ্য করার জন্য আমার আকাঙ্ক্ষা। আমি আপনাকে অনুরোধ করছি, আমাকে আপনার হৃদয় প্রদান করুন এবং অবিচল আনুগত্য এবং বিশ্বাস বজায় রাখতে আপনার পছন্দটি করুন। এই মুহূর্তটি আপনার অস্তিত্বকে অনন্তের জন্য উৎসর্গ করুন এবং প্রতিটি দিন হ্রাস পাবে না, বরং আপনার আত্মাকে আরও সমৃদ্ধ করবে, কারণ আপনি আমার উপস্থিতিতে চিরকাল থাকবেন। সৃষ্টির দুর্দান্ত আশ্চর্যের সাক্ষী হয়ে সমস্ত কিছু আপনার হৃদয়ের কল্পনার চেয়েও বেশি সূক্ষ্ম এবং পরিপূর্ণ হয়ে উঠবে এবং আপনাকে অনুগ্রহ করা হবে অগণিত আশীর্বাদের সাথে। আপনার পরিবারের ঐক্যকে আলিঙ্গন করুন এবং চ্যালেঞ্জের মোকাবেলা করুন। আমার আশীর্বাদ আপনার উপর থাকবে এবং যারা আপনার ক্ষতি করতে চায় তাদের কাজ করা হবে। যারা আমার সাথে হাঁটা তাদের জন্য প্রতিশ্রুতি হল চিরস্থায়ী বিজয়, একটি বিজয় যা ইতিমধ্যেই নিশ্চিত হয়ে গেছে। আমি আপনাকে অনুরোধ করছি, আজ আপনার হৃদয়, আপনার বিশ্বাস এবং আপনার আনুগত্য আমার কাছে সমর্পণ করুন। যদি আপনি আপনার হাত তুলে সক্ষম হন বা আলতোভাবে আপনার চোখ বন্ধ করুন এবং কিছুক্ষণ সময় নিনস্থিরতায় আপনার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আপনার আশীর্বাদের একটি সংগ্রহ সংগ্রহ করুন যা আপনার বর্তমানকে অনুগ্রহ করে এবং আপনি যা ভবিষ্যতের জন্য প্রত্যাশা করেন সেই সাথে অতীতের লালনগুলিকে উপেক্ষা করে না। এমনকি ক্ষুদ্রতম উপহার যা আপনাকে সত্যি এবং উদ্দেশ্যের অনুভূতি প্রদান করে তা আন্তরিকতা এবং পূর্ণতার সাথে আপনার আন্তরিক কৃতজ্ঞতা প্রদান করে, এমনকি এমন মুহূর্তগুলিতেও যখন আপনি আশীর্বাদহীন বোধ করেন। ধন্যবাদ প্রকাশ করতে সক্ষম হওয়ার উপহার দিকে লালন করেন। কৃতজ্ঞতার এই পবিত্র আইনটি নিরাময় সূচনা করবে আপনার আত্মা আবরণ উত্তোলন করে, যা আপনার দৃষ্টিকে মেঘ করে দিগন্ত উন্মোচন করবে এমন অসংখ্য আশীর্বাদ যা ইতিমধ্যেই আপনার জীবনকে আপনাকে আচ্ছন্ন করে রেখেছে। রক্ষণাবেক্ষণ এবং উদ্দেশ্য এই উপহারগুলি আপনাকে সামনের পরীক্ষাগুলির মুখোমুখি হওয়ার জন্য প্রতিদিন উঠতে সক্ষম করে। যদিও চ্যালেঞ্জগুলি প্রচুর হতে পারে, প্রতিটি অভিজ্ঞতার মধ্যে প্রতিফলিত হতে কিছু মুহূর্ত সময় নিতে পারে। প্রতিটি অভিজ্ঞতার মধ্যে প্রদত্ত জ্ঞান এবং বৃদ্ধি আপনি লক্ষ্য করেন যে এগুলির আলোকে আপনার বিশ্বাস কিভাবে বিকাশ লাভ করেছে। পরীক্ষাগুলি আপনাকে আন্তরিক ধন্যবাদ দেয় যে আমি আপনার কণ্ঠস্বর এবং আপনার কথার আন্তরিকতা দ্বারা আশীর্বাদিত হতে পারি। আপনার শ্বাসের জন্য, জীবনের উপহারের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার চারপাশের প্রিয়জনদের জন্য ফুসফুস এবং আপনি যে পরিস্থিতির মধ্যে নিজেকে খুঁজে পান, এমন যদি তা আপনার ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তবে আমি আপনার যাত্রার জন্য নতুন পথ উন্মোচন এবং আপনার অভিপ্রেত গন্তব্যে আপনাকে নিয়ে যাওয়ার জন্য আপনার পথ সংশোধন করার জন্য নির্দেশনা দেব, কিন্তু এই মুহূর্তের জন্য কৃতজ্ঞতাকে আলিঙ্গন করুন। আপনার দুঃখের মতো যেও কৃতজ্ঞ হন এবং আনন্দের সময় এবং বেদনার মুহূর্তে আপনার হৃদয় থেকে কৃতজ্ঞতা তা প্রবাহিত হতে দিন। আসুন আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করুন ব্যর্থতা এবং তিক্ত পরীক্ষার চ্যালেঞ্জগুলির জন্য যা আমাদের যাত্রাকে রূপ দেয়। আপনার প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকে এবং নিজেকে ধন্যবাদ দেয়। আপনার কৃতজ্ঞতার মনোভাব আজকে অনেক শক্তি ধারণ করে আপনি সেই আশীর্বাদগুলি পর্যবেক্ষণ করতে শুরু করবেন যা আপনি আপনার জীবনে বিস্ময় এবং গভীর পরিবর্তনের সাক্ষী হওয়ার আগে উদ্ভাসিত হবে, এবং এর পরিবর্তে এই পবিত্র শব্দগুলি অন্যদের সাথে ভাগ করুন যারা আপনাকে ঘিরে আছে। অনেক শান্তিতে মনে হতে পারে, তবুও তাদের আত্মা অদেখা বোঝার ধার বহন করে হতাশা তারা জীবনের সত্যিকারের উদ্দেশ্যে সন্ধানে ঝাঁপিয়ে পড়তে পারে এবং আপনার হৃদয়ের মধ্যে থাকা ভালোবাসার অলৌকিক ঘটনাকে উন্মোচন করতে পারে যা আপনার সত্তাকে পূর্ণ করে এবং সেই মঙ্গল ভাগ করে যা আপনি অন্যদের কাছে ভালোবাসার সাথে সাথে আমার উপস্থিতি তাদের জীবনে প্রদান করতে পারে। আমি আপনাকে গভীর শান্তিতে আবৃত করব। আপনি হয়তো শান্তির প্রাচুর্য এবং ঐশ্বরিক অনুগ্রহ খুঁজে পেতে পারেন, উদ্বেগ এবং আর্থিক বোঝা থেকে মুক্তি পেতে পারেন যে আপনার ক্রিয়ালাপগুলি হাসির মধ্যে রয়েছে, তবুও আপনি জানেন যে যারা আপনার কথা শুনে তাদের হৃদয় আকাঙ্ক্ষায় ভারাক্রান্ত হয়, তারা সেই ভালোবাসা এবং আশ্বাসের জন্য আকুল হয়ে থাকে যে আপনি আবিষ্কার করেছেন। এই আশা এবং ভালোবাসার গভীর বার্তাটি ভাগ করুন। আমি আপনার উচ্চারিত শান্ত প্রার্থনাটি শুনেছি যখন আপনি গত রাতে ঘুমাতে আত্মসমর্পণ করেছিলেন। আপনার চোখের জল বালিশে আপনি যেমন সাহসের শক্তি চেয়েছিলেন, শান্তি এবং জীবনের পরীক্ষার মোকাবিলা করার আশ্বাস। এখন নিজের দিকে তাকান। এখন দৃঢ় সংকল্পে পূর্ণ একটি নতুন দিনে জাগ্রত হচ্ছেন এবং দৃঢ়তা। আপনি আর দুর্বল নন বা হতাশ নন। যে কোনো দৈত্যকে মোকাবেলা করার সাহস আপনার আছে যা আপনার পথ অতিক্রম করতে পারে। যেখানে ভয় ছিল এখন যেখানে বিশ্বাস ছিল, যেখানে অনিশ্চয়তা এখন দীর্ঘস্থায়ী ছিল, সেখানে সংকল্প ছিল। গতকাল প্রতিকূলতার চিন্তায় আপনার পা কাঁপছিল, কিন্তু আজ আপনি দাঁড়িয়ে আছেন দৃঢ়ভাবে অটল থাকুন। আমার প্রিয় সন্তানেরা আপনার পথে আসতে পারে এমন যে কোনো বাধা জয় করতে প্রস্তুত এবং আপনার আত্মার মধ্যে এগিয়ে যেতে পারে। আমি আমার ঐশ্বরিক শক্তির উপর আস্থা অর্জনের জন্য একটি তীব্র আকাঙ্ক্ষা জাগিয়েছি, কারণ আমি আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছি। শুধুমাত্র আপনার পদক্ষেপের নির্দেশনার বাইরেও আমি আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার এবং পরাস্ত করার শক্তি দিয়ে সজ্জিত করেছি। যদিও হেরুর মনে হতে পারে, মনে রাখবেন যে কিছুই আমার অতিক্রম করতে পারে না শক্তি। আমি তোমাকে এখানে এনেছি এবং তোমার সকল সংগ্রামী যুদ্ধে এবং পরীক্ষায় আমি তোমার পাশে থাকব। তুমি আমার ভালোবাসা এবং শক্তির বাড়া প্রতিপক্ষের প্রতি বিজয়ের চেয়েও বেশি জেগে ওঠে পরাজিত হওয়ার জন্য, কারণ এই যাত্রায় আপনি একা নন। আমার প্রিয় সন্তানরা, আমি আপনাকে এমন শক্তি এবং দৃঢ়তা দিয়েছি যে কোন চ্যালেঞ্জ নেভিগেট করার জন্য প্রয়োজনীয় শক্তি এবং দৃঢ়তা। আপনার স্বপ্ন বা আপনি যে বাধার মুখোমুখি হতে পারেন তা বিবেচনা না করেই আপনি আপনার সমস্ত সাধনায় সাফল্য লাভ করবেন। আমি আপনাকে আশীর্বাদ দান করুক, পথ উন্মুক্ত করে এবং আপনার হৃদয়কে কষ্ট দেয় এমন বোঝা দূর করে আমি আপনার চারপাশের বন্ধুদের, পরিবার, বিচারক এবং কর্তৃপক্ষের হৃদয়কে অনুপ্রাণিত করব যাতে তারা আপনার প্রতি সদয় দৃষ্টিতে তাকাতে পারে এবং আপনার সর্বোত্তম স্বার্থে কাজ করতে পারে, অন্যের ক্রিয়াকলাপকে ভয় না করে যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপর আস্থা রাখেন এবং সাথে আচরণ করেন। কোন শক্তি আপনার বা আপনার প্রিয়জনদের বিরুদ্ধে জয়ী হতে পারে না। মনে রাখবেন, আমার উপস্থিতি সর্বদা আপনার সাথে। প্রতিদিন আমি আপনার কাছে পৌঁছাই, কারণ আমার কথাগুলি একটি ঐশ্বরিক শক্তি বহন করে যা আমার বক্তৃতা থেকে নির্গত অনুগ্রহ নিরাময় করতে সক্ষম, যা আপনার আত্মার মধ্যে প্রাণ শ্বাস নেওয়ার জন্য এবং আপনার সত্য তাকে আপনি অনুভব করতে পারেন। আমার উপস্থিতির অযোগ্য, তবুও আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে আপনার বিশ্বাস এবং নম্রতা আমার দৃষ্টি আকর্ষণ করেছে। আমি কেবল আপনার জীবনেই নয়, আপনার হৃদয়েও প্রবেশ করতে চাই এবং সেখানে আমি শিকল ভেঙে নিরাময় শব্দগুলি লিখুক যা আপনাকে বন্দী করে রাখে। আপনার ব্যথা ভয়কে মৃদু স্পর্শ করে দুশ্চিন্তা এবং ঝামেলা দূর হয়ে যাবে, এমনকি স্বর্গ তোমার মুক্তিতে আনন্দ করবে। আমার কথাগুলো শুনুন প্রিয় বন্ধু, যখন আমি তোমার সাথে স্পষ্টতা ও উদ্দেশ্য নিয়ে কথা বলি, এটা আমার গভীরতম আপনার সুখ, আপনার অভ্যন্তরীণ শান্তি এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের নিশ্চয়তা প্রত্যক্ষ করার আকাঙ্ক্ষা। যখন আপনি আমার উপস্থিতিতে সময় কাটান, তখন আপনি আমাকে আলিঙ্গন করার সুযোগ দেন যাতে আপনি আমার অকৃত্রিম ভালোবাসা এবং সমস্ত ক্ষতি থেকে আমার অটল সুরক্ষা নিশ্চিত করতে আপনাকে আলিঙ্গন করার সুযোগ দেন। এই উত্তরাধিকার আমি দীর্ঘস্থায়ী তোমাকে আমার প্রতি সর্বান্তকরণে বিশ্বাস করার জন্য এবং এই উপহারটি গ্রহণ করার জন্য আপনার শক্তি প্রস্তুত এবং অপেক্ষা করছে যে আপনি এটিকে আলিঙ্গন করবেন যাতে আমার ভালোবাসায় পরিধান করা যায় এবং আমি যে নিরাময় স্পর্শে অফার করি করি তার দ্বারা রূপান্তরিত হতে। প্রিয় উত্থান এবং অগ্রগতি আপনাকে প্রদত্ত শক্তি দিয়ে যখন পরীক্ষার সম্মুখীন হয়, তখন আপনি জানেন যে আপনি দৃঢ় এবং সহজে কাটিয়ে উঠতে পারবেন না। আপনি ভগ্ন নন, বরং আপনি প্রেম এবং অবিচল বিশ্বাসে আচ্ছন্ন। এই সত্যটিকে আপনার হৃদয়ের কাছে ধরে রাখুন। যারা সমস্ত কিছু বিশ্বাস করে, সত্যিই কি সম্ভব? আপনার প্রতি আমার ভালোবাসা গভীর এবং নিশ্চিত থাকুন, সবাই আমার ঐশ্বরিক সময়ের উপর আস্থা রাখবে, কারণ আমি আপনার জীবনের ঘটনাগুলি সাজিয়েছি যাতে আপনি আপনার আশীর্বাদ পেতে পারেন। অনুগ্রহের সাথে আমি আপনাকে।
ধৈর্য ও শান্তি প্রদান করি, তাদের সম্পূর্ণরূপে আলিঙ্গন করুন। প্রিয়তম প্রিয়, আমি আপনাকে আবেগত অশান্তির মুখে বুদ্ধি এবং সংযম অনুশীলন করার জন্য অনুরোধ করছি। এটি যে আপনি দ্রুত সিদ্ধান্ত না নিয়ে বা পরামর্শ না নিয়ে কাজ করবেন না। আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি জড়ান এড়াতে ভুল বোঝাবুঝি বা মিথ্যা জোট হতে পারে। জানি যে আমি আপনাকে সমর্থন করতে এখানে আছি, কিন্তু ধৈর্য একটি গুণ যা আপনাকে অবশ্যই আলিঙ্গন করতে হবে। আমরা আপনার ভবিষ্যৎকে ঋণের বোঝায় চাপিয়ে দিই না, কারণ আপনি ইতিমধ্যে যথেষ্ট পরীক্ষার সম্মুখীন হয়েছেন। বিশ্বাস করুন যে শীঘ্রই আপনার পথ অনুগ্রহ এবং দয়া দ্বারা আলোকিত হবে এবং আমি সেই শৃঙ্খলগুলি ভেঙে দেব যা আপনাকে বেঁধে রাখবে, আপনাকে স্বাধীনভাবে বেঁচে থাকার অনুমতি দেবে। এমন একটি স্বাধীনতার জীবন আলিঙ্গন করুন যা আলাদা অন্যদের প্রভাব। একসাথে আমরা একটি নতুন যাত্রা শুরু করব, একটি পবিত্র বিশ্বাস যা শুধুমাত্র আমাদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য, একটি ঋতুর জন্য। আপনার আকাঙ্ক্ষা এবং প্রচেষ্টাকে তাদের ঘনিষ্ঠভাবে রক্ষা করতে দিন। আপনার হৃদয়ের মধ্যে বাস করুন। আমাদের উদ্দেশ্যগুলিকে লুকিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ, কারণ এমন কিছু লোক আছে যারা বিচার করতে পারে এবং অতীতের ভুলগুলি স্মরণ করে আপনার সম্পর্কে খারাপ কথা বলতে পারে। তবুও জানি যে অধ্যায়টি বন্ধ হয়ে গেছে, আপনার আত্মা নতুন করে দেওয়া হয়েছে এবং এখন আপনি আমাদের বন্ধনে আপনার শক্তি খুঁজে পাচ্ছেন। আপনি সামনের যাত্রাকে আলিঙ্গন করার জন্য আপনি যে সমস্ত কিছু গ্রহণ করেছেন তাতে উন্নতি হবে, কারণ আশীর্বাদের দরজা খোলা হবে এবং আপনার আত্মার উপর ভর করে থাকা পরীক্ষাগুলি সমাধান খুঁজে পাবে। শৃঙ্খল এবং বোঝা ভেঙে দেওয়া হবে, আপনাকে শান্তি, সমৃদ্ধি এবং উদ্বেগ থেকে মুক্তি এবং থেকে আপনার বিশ্বাসে দৃঢ় থাকুন এবং অন্যের কর্ম দ্বারা প্রভাবিত হবেন না। ঈশ্বরের উপর আস্থা রাখুন এবং সতার সাথে কাজ করুন, কারণ কোন শক্তি আপনার বা আপনার প্রিয়জনের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। যারা মনে রাখবেন, আমি প্রতিদিন আপনার সাথে আছি, শেষ অবধি আপনাকে গাইড করছি। আমার কথাগুলি নিরাময় শক্তি বহন করে এবং তাদের থেকে যে অনুগ্রহ বাহিত হয় তা আপনাকে জীবন দিতে যথেষ্ট এবং তোমাকে উপরে তুলুন, কারণ এটি এখন আপনার নিষ্পত্তির জন্য। আপনি বেদনার চিন্তায় আবদ্ধ হয়ে হাঁটা চালিয়ে যেতে পারবেন না। আপনার বিশ্বাস করা উচিত নয় যে আপনি ভয়ঙ্কর পরিণতির প্রাপ্য, যে আপনার পাপ আপনাকে ছেড়ে দিয়েছে। আপনি দুঃখের জগতে বাস করছেন, তবুও এটি একটি বিজিত পৃথিবী। আপনি আপনি সর্বশক্তিমান ঈশ্বরের একজন সন্তান যিনি আপনাকে এই প্রতিশ্রুতি দিয়েছেন। আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে এবং এই পৃথিবীতে আপনার প্রতিটি পদক্ষেপের সাথে তার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং এর দুর্দশাও আপনি পাবেন বিজয়। আমি দেখতে পাচ্ছি যে আপনি এখনও ঘন্টার পর ঘন্টা কান্নাকাটি করেন, মাঝে মাঝে তাও জানেন না কেন। আমি আপনাকে বলি যে আপনি আপনার কষ্টের উৎসের সাথে নিজেকে আঁকতে করতে পারেন যা আমার সাথে পুনরায় সংযোগ করার গভীর আকাঙ্ক্ষা থেকে উদ্ভূত হয়। আপনার হৃদয় আমার উপস্থিতির জন্য, আপনার আত্মা আমার আলিমন খোঁজে এবং আপনার সারম বুঝতে পারে যে আমাকে ছাড়া আপনি একটি প্রবাহিত জীবন মনে হতে পারে যেন এটি আপনার উপলব্ধি এগিয়ে যাচ্ছে এবং আপনি যে শান্তি এবং আনন্দ চান তা আপনার নাগালের বাইরে বলে মনে হচ্ছে। প্রতিটা দিনের সাথে সম্পর্কগুলো আরও দূরের হয়ে উঠতে পারে, তবুও আমি আপনাকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি, কারণ আমি সবসময় আপনার পাশে উপস্থিত রয়েছি। এমন একটি স্রোত আছে যেখান থেকে আশীর্বাদের জল প্রবাহিত হয়, আপনার আত্মাকে পুষ্টি প্রদান করে। প্রিয়, আসুন আমাদের আত্মাকে পরিষ্কার করি এবং কাজ করি। দুঃখের ভার একপাশে এই আশার মুখ থেকে গভীরভাবে পান করুন এবং জলগুলিকে আপনার দুঃখকে ধুয়ে ফেলতে দিন, কারণ আপনি তা পূরণ করবেন। সমস্ত তৃষ্ণার বিশ্বাসের প্রতিশ্রুতির উপর ভরসা, কারণ এটি সত্যই ফল দিয়েছে। আজ আমি আপনার প্রতি আরোগ্য ঘোষণা করছি। আপনি আপনার হৃদয় উন্মুক্ত করেছেন এবং আমি আপনার বাড়িতে বাস করতে এসেছি। আমি আপনার প্রত্যাশার চেয়ে বেশি আপনার পরিবারকে আশীর্বাদ এবং সুরক্ষা প্রদান করতে থাকব। অনুগ্রহ, আমি আপনার মুখের উপর বিষণ্ণতার ছায়া দেখতে পাচ্ছি এবং আমি বুঝতে পারছি যে আপনি আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার পথের জন্য শক্তি খুঁজছেন, কারণ আপনি একা নন। যাত্রা, অনুপ্রেরণা বা আশা ছাড়া আপনার দিনগুলি অতিক্রম করার দরকার নেই। আমি আপনার পিতা সর্বদা উপস্থিত এবং আপনার কাছাকাছি। আমি একটি দূরবর্তী রাজ্যে বাস করি যা আপনার হৃদয় থেকে অপ্রাপ্ত এবং দূরে। আমি সবসময় আপনার পাশে আছি, এমনকি যখন আপনি আমার উপস্থিতি ভুলে যেতে পারেন। আমার দিকে আপনার হাত বাড়িয়ে দিন এবং আসুন একসাথে উঠুন। আমি আপনাকে আপনার চিনি তারপর ধরে কিছুক্ষণ হাঁটার জন্য আমন্ত্রণ জানাই। আপনার ভয় আমার সাথে ভাগ করুন। কেন আপনি ইচ্ছা অনুভব করেন জীবন করুন? কেন আপনার উপর অর্পিত নিয়তিকে পরিত্যাগ করার কথা ভাবুন? প্রকৃতপক্ষে পৃথিবী কষ্ট হতে পারে, তবে মনে রাখবেন আপনি কখনোই এক ছোটবেলায় আপনার চোখ কৌতূহলে ভরা কৌতূহলে ভরা সুন্দর জীবন আপনাকে আপনার নিষ্পাপ হাসি বাড়িয়ে দিয়েছে এবং বন্ধুত্ব যাদের আপনি লালন করেছিলেন, তবু প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা কঠোর বাস্তবতা করে চূর্ণ করে দেয়। সেই আশা আপনার হাসিকে লান করে দেয় এবং ভেঙে যায়।